বারো ভোল্ট দশ এম্পিয়ার এই চার্জারটি চট্টগ্রামে পাঠাচ্ছি। আর এটা হলো বারো থেকে আটচল্লিশ ভোল্ট, এটা কক্সবাজারে পাঠাচ্ছি। এটা দেখুন দশ এম্পিয়ার, সতেরো এম্পিয়ার কারেন্ট নিয়ে বন্ধ হয়েছে, অর্থাৎ দশ এম্পিয়ার একটি সার্কিট ব্রেকার আপনাদেরকে চেক করে দেখিয়ে দিলাম। এটা পাঠাচ্ছি চট্টগ্রামে কালুঘাট। আর এটা হলো নাজিমুদ্দিন ভাইয়ের টেকনাফে পাঠাচ্ছি। এই একটি চার্জার দিয়ে বারো ভোল্ট, দেখুন বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, তারপর ছত্রিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট, অর্থাৎ একসাথে একটি চার্জ দেওয়া যাবে, দুইটি, তিনটি, চারটি একসাথে চার্জ দেওয়া যাবে। এই চার্জারগুলো কিন্তু অনেক হেভি চার্জার, এগুলো আমার হাতে বানানো। আর এই চার্জারগুলো নেওয়ার পর যদি আপনার ভালো না লাগে এক সপ্তাহ পরেও রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখুন এখানে কতটুকু পরিমাণে চার্জ হচ্ছে, এখানে কিন্তু দেখাবে কতটুকু লোডে চার্জ হয়। আর এই চার্জারটি হান্ড্রেড পারসেন্ট আপনার হেভি চার্জার, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আর আপনি যদি নেওয়ার পর এগুলো আপনার মন মতো চার্জ না হয় তাহলে আপনি রিটার্ন দিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখুন এটা টেকনাফে পাঠাচ্ছি, কিছুদিন আগে একটা বগুড়াতে দিয়েছিলাম, আর একটা দিচ্ছি। দেখুন এটা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস, আপনার হাতে নিয়ে দিয়ে আসবে আপনি বাংলাদেশের যেখানে থাকেন। Thank you for watching this video.